আমতলী সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে আজকে এই ইফতার বিতরণের আজকে আমরা উপজেলা ছাত্রদল, পৌর ছাত্র পৌর ছাত্রদল অতিথি হিসাবে আজকে আমতলী সরকারি কলেজ ছাত্রদল যে উদ্যোগ নিয়েছে এটা নির্দ্বিধায় একটা ভালো কাজ। আর আমাদের ছাত্রদল সর্বসময় যা ভালো কল্যাণমূলক কাজ, জনসেবামূলক কাজে আমরা সবসময় ভূমিকা রাখব।
মাহে রমজান উপলক্ষে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমতলী সরকারি কলেজের উদ্যোগে ইফতার বিতরণ আমরা গরিবের মাঝে ছড়িয়ে দিতে চাই যে দেশনায়ক তারেক রহমান দূর দেশ লন্ডনে বসেও এই দেশের অবহেলিত মানুষের কথা চিন্তা করে, তাদের কথা ভাবে। এবং আমাদের ছাত্রদলের প্রধান লক্ষ্য মানুষের পাশে দাঁড়ানো। ছাত্রদলে সন্ত্রাস নেই, ছাত্রদলে কোনো ডাকাত নেই, ছিনতাইকারী নেই। এখানে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।